নতুন দিনের নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ করে আমার শ্বশুর আসছে গ্রাম থেকে, তো ভেবে পাচ্ছিলাম না কি রান্না করব। সায়নের বাবাও অফিসে ছিল, তো ভাবলাম দেখি ফ্রিজটা খুলে কি পাওয়া যায়। তো ফ্রিজ খুলে হচ্ছে আমি ভাবলাম, দেখলাম দুধ আর হচ্ছে চাউলের গুঁড়ি রয়েছে বেশ অনেক দিন আগের। তো আমি ভাবছি যে একটু পিঠা রান বানিয়ে দেই, শ্বশুর যেহেতু আসে না ঢাকায়, তো প্রথমবার মানে আর খুবই কম আসে। তো আমি ফ্রিজ থেকে চাউলের গুঁড়ি তারপর হচ্ছে দুধটা বের করে নিয়েছি। এখন হচ্ছে চিন্তা ভাবনা করে মানে চিন্তা ভাবনা করলাম আর ভাবলাম যে হ্যাঁ এই সে ওই পিঠাটা রান্না করি। তো আমি যেই কথা সেই কাজ, আমি হচ্ছে এটা গোলাটা তৈরি করে নিয়েছি পিঠার, মানে নকশি পিঠা বানানোর জন্য যে ডোটা সেই ডোটাই হচ্ছে এই সে ওই পিঠা বানানোর জন্য করা হয়। তো এই তো আমি হচ্ছে গোলাটা করে এখন হচ্ছে আল্লাহর নাম নিয়ে বসে পড়লাম, যেহেতু আমি একা একাই বানাতে হবে। তো আমিও শুরু করে দিলাম পিঠা বানানোর। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একে একে এক একটা করে লতি বলে আমাদের দেশে, তো লতি ছোট ছোট করে লতি বানিয়ে তারপর হচ্ছে আমি সেওইগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার এই ভিডিও করার ক্যামেরাম্যান ছিল আমার ছেলে, জন্য হচ্ছে আমি অত্যন্ত দুঃখিত, ভিডিও অনেক নড়াচড়া ছিল। তো এই তো এখন হচ্ছে আমি মোবাইলটা সামনে রেখে তারপর ভিডিও করছি। তো এই তো সে ওইগুলো বানানো শেষ। এখন হচ্ছে নারিকেল নিয়ে আসছিল, নারিকেলটাও হচ্ছে আমি কুড়িয়ে নিচ্ছি। তো কি রান্না করব, শুধু তো পিঠা বানালেই চলবে না। তো রান্না করার জন্য হচ্ছে আমি প্রথমেই হচ্ছে সিম আলু কেটে নিয়েছি। সিম আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, তারপর হচ্ছে মুরগির মাংস রান্না করব, আর হচ্ছে ডাউল রান্না করব। তো এই তো প্রথম ডালটা বসিয়ে দিয়ে হচ্ছে আমি সব কেটে কুটে ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে প্রথমে ডালটা বাগার দিয়ে দিলাম।
রসুন, পেঁয়াজ রসুন দিয়ে আর বাগার দিয়ে তারপর হচ্ছে এখন আমি ভাজিটা বসিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন ডাউলটা আমার হয়ে গিয়েছে। আর সিম আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করার জন্য সব মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আগে একটু কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে সিম আলু কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে আস্তে আস্তে জাল করে আমি হচ্ছে ভাজিটাও করে নিব। এদিকে হচ্ছে আমি পিঠা বানানোর জন্য দুধ ভিজিয়ে নিয়েছি, মুরগিটাও ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিয়েছি। বেসিংয়ে হচ্ছে পানিটা আটকিয়ে তারপর হচ্ছে আমি দুধের বোতল দুটো ভিজিয়ে রেখেছি আর মাংসটাও ভিজিয়ে রেখেছি। এদিকে হচ্ছে বাজিটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি মাংস রান্না করে নেব। তো মাংস রান্নার জন্য প্রথমে সব মশলা কষিয়ে তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছি। আসলে মাংস রান্নার রেসিপিটা বলা ঠিক না, কারণ সবার ঘরে ঘরেই রান্না হয়, সবাই মোটামুটি ভালোই পারে। তো আমি তেমন স্পেশাল রাঁধুনি না, তবে রান্না করতে করতে একটু আইডিয়া হয়েছে এই আর কি। তো সেওই পিঠা বানানোর জন্য আমি হচ্ছে দুধ ঢেলে নিচ্ছি। দুধটা চুলায় বসিয়ে এদিকে হচ্ছে একটু আস্ত গরম মশলা ধুয়ে নিচ্ছি। দিয়ে হচ্ছে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এই তো সেওই পিঠাগুলো দুধটা একটু গরম হয়ে আসলে হচ্ছে একটু আমার দেওয়া উচিত ছিল, কিন্তু আমি দুধটা ঠান্ডা অবস্থায় দিয়ে দিয়েছিলাম, যার জন্য একটু গলে গিয়েছিল। আর এদিকে রাইস কুকারে ভাতটাও হয়ে গিয়েছে। আর এদিকে মাংসটাও কষিয়ে নিয়েছি ভালো করে, কষানোর পর একটু হালকা পানি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি সব রেডি করে আমার মানে সেও রান্নাটা হয়ে গিয়েছে। একটু নারকেল দিয়ে দিলাম। আর এদিকে গুড়টা হচ্ছে গলিয়ে নিয়েছি, এখন গুড়টা দিয়ে দিলাম। আমি একটু চিনি, একটু লবণ, তারপর হচ্ছে একটু সাগু সব দিয়ে হচ্ছে আগে থেকে জাল করে চুলাটা বন্ধ করে রেখেছিলাম। আর হচ্ছে এদিকে খেজুরের গুড়টা গলিয়ে নিয়েছি, যেহেতু খেজুরের গুড়টা দিয়ে আমি রান্না করব। আর এই খেজুরের গুড়টা আসলে অরিজিনাল ছিল না, যার জন্য ঠিকমতো কালারটা আসেনি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।